ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। সেই সময়ে জাহেলিয়াতের যুগে মেয়ে জন্ম হয়েছে এই সংবাদ পিতাকে দেওয়া হলে পিতা বাড়ি থেকে বাইরে যেত না, মানুষ সমাজে বসত না, এই কারণে যে মানুষে নিন্দা করবে, বলবে তোমার নাকি মেয়ে হয়েছে, কি খবর? দাদা দাদি খালা ফুফু সবাই তাকে নিন্দা করে, যেমনটা এখন করছে, তোর নাকি মেয়ে হয়েছে, কি করবি, একটা ডিপিএস খোল, একটা গাভী খোল, গাভী কিন, মেয়ে বড় হলে বিবাহ দিতে হবে। এখন আরো বেশি অপমান, এই সেই বলবে, বলে তোর মেয়ে নাকি বের হয়ে গেছে, তোর মেয়ে নাকি অমুক পার্কে বসে আছে, তোর মেয়ে নাকি এই করেছে, নানান একটার পর একটা অপমান নেমে আসছে, যার কারণে এখন আর কোনো পরিবার পিতা মেয়েকে ভালোবাসে না। এক দুই তিনটা মেয়ে হলে স্ত্রীকে তালাক দিতে হবে এই সিদ্ধান্ত নিতে যায়। মা খালা ফুফু কেউ ভালোবাসে না। এমনটাই ছিল জাহেলিয়াতের যুগে। পিতা চিন্তা করত, আয়ুমসিকুহা আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, অপমান অবস্থায় মেয়েকে রেখে দিব না মাটিতে পুঁতে দিব? যদি মাটিতে পুঁতে দিই বালাই চলে গেল, যদি মেয়ে রেখে দিই অপমান সুনিশ্চিত, যদি মেয়ে রেখে দিই অপমান সুনিশ্চিত, লোকে নিন্দা করবে, খালা ফুফু নিন্দা করবে, বাড়ি থেকে বের হয়ে যাবে, অবৈধভাবে ঘুরবে, নানানজন নানা কথা বলবে। অতএব সিদ্ধান্ত এটাই নেওয়া হোক, মাটিতে পুঁতে দেওয়া হোক। সম্মানিত দিনী ভাই বোন, সেই কালে জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো, যা অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি দামবিন কুতিলাত, কিয়ামতের মাঠে জীবিত পুঁতে দেওয়া মেয়েকে জিজ্ঞাসা করা হবে, বলো তো তোমার মা তোমার পিতা কোন অপরাধে তোমাকে হত্যা করেছে, তুমি কেমন কি অপরাধ করেছিলে যেই অপরাধের ভিত্তিতে তোমাকে জীবিত অবস্থায় মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। সেই দিন মেয়েই বা কি বলবে আর আপনি বা কি বলবেন? সম্মানিত দিনী ভাই বোন, অত্র দুটি আয়াতে আল্লাহ স্পষ্টভাবে প্রমাণ করেছেন যে জাহেলিয়াতের যুগে, বন্যতার যুগে, বর্বরতার যুগে ইসলাম ইসলাম আসার পূর্বে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা উকুকাল উম্মাহাত, আল্লাহ তাআলা চিরদিনের জন্য মায়ের অবাধ্য হওয়া হারাম করেছেন। মায়ের অবাধ্য চলা হারাম, পিতামাতার অবাধ্য চলা হারাম। পিতামাতার অবাধ্য চলার ফলাফল হলো জাহান্নাম। এক ব্যক্তি এসে বলছে, আল্লাহর নবী, আমার পিতামাতা আমার কাছে কি পায়? আল্লাহর নবী বললেন, বলো কি? হুমা জান্নাতুকা নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত। ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত। অতএব অত্র হাদিসের প্রথম অংশে পিতামাতার অবাধ্য হওয়া চিরদিনের জন্য হারাম করা হয়েছে। মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এক জায়গায় আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কাম্মার, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। চার, মদমেনুল খাম, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে, তারা জান্নাতে যাবে না। অত্র হাদিসের প্রথম অংশে বলেছেন আল্লাহর নবী, বাপ মার অবাধ্য চলে যে, সে জান্নাতে যাবে না। অত্র হাদিসের প্রথম অংশে এটাই বলা হয়েছে। পরের অংশে বলা হয়েছে ওয়াদাল বানাত, জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের জন্য হারাম। জাহেলিয়াতের যুগে জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো। সালামা ইবনে ইয়াজিদ আল জৌফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইনতালাকতু আনা ওয়া আখি, আমি এবং আমার ভাই আল্লাহর নবীর কাছে গেলাম। আল্লাহর নবীকে গিয়ে বললাম, হে আল্লাহর রাসূল, ইন্না উম্মানা মুলাইকা, আমাদের মা মুলাইকা তাসেলুর রাহেমা, মানুষের সাথে সদাচরণ করতেন। আমাদের মা মুলাইকা তাকরিজ জাইফা, মেহমানকে খাওয়াতেন। আমাদের মা মুলাইকা তাফালো তাফালো, এই কাজ এই কাজ করতেন। আমাদের মা মুলাইকা জাহেলিয়াতের যুগে ইন্তেকাল করেছেন। তিনি যে ভালো কাজ করতেন এর ফলাফল কি তিনি পাবেন? আল্লাহর নবী বললেন, না, সে পাবে না কিছু। এই কথা বলার পরে আমরা বললাম, হে আল্লাহর রাসূল, ইন্না উম্মানা মুলাইকা, আমাদের মা মুলাইকা ওয়াদাত উখতান আমাদের এক বোনকে জীবিত মাটিতে পুঁতে দিয়েছিল, এর কারণে কি আমার মা এই কাজের কোনো বিনিময় পাবে? তখন আল্লাহ রসুল বললেন, আল ওয়াইদল মওদাতু ফিন্নারে, যে মাটিতে জীবিত পুঁতে দিয়েছে সেও জাহান্নামে যাবে, যাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে সেও জাহান্নামে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে বোঝা যায় যারা জীবিত মাটিতে পুঁতে দেওয়া হয়েছে যাকে, সেও জাহান্নামে যাবে, যে পুঁতে দিয়েছে সেও জাহান্নামে যাবে, যা জাহেলিয়াতের যুগে ঘটত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা কায়েস ইবনে আমের, কায়েস ইবনে আমের আল্লাহ রাসূলের দরবারে এসে বলল, আল্লাহর নবী, ইন্নী ওয়াআদতু সামানিয়া বানাতিন লি, আমি জাহেলিয়াতের যুগে নিজ হাতে আমার আটটি মেয়েকে জীবিত মাটিতে পুঁতে দিয়েছি। আল্লাহর নবী, আমি নিজ হাতে আমার আটটি মেয়েকে জীবিত মাটিতে পুঁতে দিয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, এ পর্যন্ত যা বললাম তাতে খুবই স্পষ্ট যে এক সময়ে জাহেলিয়াতের যুগে জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো, মেয়েদের কোনো মূল্যায়ন দাম ছিল না। এইখানে আর একটা জাহেলিয়াতের যুগের ঘটনা শোনাই, সেটাও বুখারী মুসলিমের ঘটনা, অবাক ঘটনা। জাহেলিয়াতের যুগে কোনো মেয়ের যদি স্বামী মারা যেত তাহলে তাকে এক বছর শোক পালন করতে হতো। ইসলাম আসার পরে কোনো মহিলার যদি স্বামী মারা যায় তাহলে তাকে চার মাস দশ দিন অপেক্ষা করতে হয়। চার মাস দশ দিন এই মহিলা নতুন পোশাক পরতে পাবে না, মুসলিম মহিলা চার মাস দশ দিন কোনো সাজগোজ করতে পাবে না, যা গায়ে ছিল সেটাই থাকবে। তবে স্বামী মারা গেলে নাকফুল খুলতে হবে, কানের দুল খুলতে হবে, এটা হিন্দুদের নীতি। ও খুলতে পাবে না, নাকফুল খুলতে পাবে না, কানের দুল খুলতে পাবে না, গায়ের গয়না খুলতে পাবে না। খুলে রাখাই হলো হিন্দুদের নীতি, যেভাবে আছে সেভাবেই থেকে যাবে। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, জাহেলিয়াতের যুগে একজন মহিলার স্বামী মারা গেলে এক বছর তাকে শোক পালন করতে হতো। পদ্ধতি, বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর তৈরি করা হতো, সেই ঘরে সে থাকবে এক বছর, ময়লাযুক্ত কাপড় পরে থাকবে, আর ওই প্লেটে তাকে খেতে দেওয়া হবে যেটা ময়লাযুক্ত প্লেট, যেটাতে এক সময়ে আমাদের মা চাচি মহিলারা চুলা থেকে প্লেটে করে ছাই উঠিয়ে বাইরে নিক্ষেপ করত। এরকম একটা প্লেটে তাকে খাওয়ার দেওয়া হতো, টিনের একটা গিলাসে তাকে পানি দেওয়া হতো, যেটা ছিল ময়লাযুক্ত। মহিলার গায়ে থাকতো ময়লাযুক্ত কাপড়, মহিলাকে যে প্লেটে খেতে দেওয়া হতো সেটা একেবারে নোংরা অপরিষ্কার, যে প্লেটে পানি দেওয়া হতো সেটাও একেবারে নোংরা অপরিষ্কার। আর থাকতো কুঁড়ে ঘরে, সেখানে কেউ যেত না, বাহির থেকে তাকে পানি দেওয়া হতো। এক বছর পরে স্বাভাবিকভাবেও পবিত্র হতে পারবে না, সে উটের গোবর গায়ে মাখতে হবে এবং উটের গায়ে ছিটাতে হবে। আরও কথা যে তার লজ্জা স্থানকে উটের গায়ের সাথে, গাধার গায়ের সাথে ঘষতে হবে এক বছর পরে, তারপর সে পবিত্র হবে। এই হলো আপনার স্বামী মারা গেলে পবিত্র হওয়ার পদ্ধতি, এক বছর শোক পালনের পদ্ধতি। এর নাম জাহেলিয়াত, এর নাম বন্যতার যুগ, এর নাম বর্বরতার যুগ। ওই নীতি আল্লাহর নবী উল্টে দিয়ে বলেছেন চার মাস দশ দিন যেভাবে আছে সেভাবেই থাকবে, যেখানে স্বামী মারা গেছে সেখানেই থাকবে। বাড়ি নিরাপদ না হলে যেখানে নিরাপদ সেখানে গিয়ে থাকবে। ছেলের বাড়ি যদি নিরাপদ হয় ছেলের বাড়ি থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, জাহেলিয়াতের যুগে, বন্যতার যুগে, বর্বরতার যুগে নারীদের মূল্যায়ন করা হতো না, তাদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো, যা আমরা স্পষ্ট হাদিস এবং কোরআন থেকে বুঝতে চাচ্ছি। আরও যদি বুঝতে চাই তাহলে পড়তে পারি আপনাদের মহিলাদের লেখা কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, তাহলে আরো ভালো বুঝতে পারবো কেন এই নির্যাতন, কি তার প্রতিকার। সম্মানিত দিনী ভাই বোন।